নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সহজ সরল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, চিকেন ভাপা। এটা আমরা বালিতে করেছি। আপনারা চাইলে যাদের বালির ব্যবস্থা নেই বা কাঠের উনুন নেই তারা কিন্তু গ্যাসেও করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখিয়ে দিই। আর এই গরমে আমাদের একদম রান্নাঘরে ভালো লাগে না, খুব সহজভাবে কষানোর ঝামেলা ছাড়াই যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেরকম একটা চিকেনের রেসিপি আজকে শেয়ার করছি। তাই এখানে 750 গ্রাম চিকেন আছে। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ বড় চামচের আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এইবার এই মাংসের মধ্যে পিসটা একটু ছোট ছোট করে করবেন, যাতে যেহেতু এটা আমরা কষিয়ে রান্না করব না, ভাপাবো, তাহলে কিন্তু বেশ সেদ্ধ হতেও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা পোস্ত বাটা। এখানে 2 চামচ মতো পোস্ত বাটা আছে। আমি যেহেতু এখানে 750 গ্রাম মাংস নিয়েছি তাই আমি এখানে 2 চামচ পোস্ত বাটা দিলাম। চামচগুলো বেশ বড় সাইজের আছে। এবার কিছুটা দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা যেরকম মাংস নেবেন সেই পরিমাণে তার মশলাটাও নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা বেশ একটু কালারও হবে এবং এই লঙ্কার গুঁড়োটা বাড়িতে করা, মানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। এবার এখানে 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেওয়া হলো আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতো নুন। আর কিছুটা কাঁচা তেল। সত্যি কথা বলতে আমাদের এখন রান্নাঘরে বেশি টাইম কাটাতে একদমই ইচ্ছা করে না, যাতে কম সময়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও ভালো লাগে না। কম সময়ে এইভাবে মাংসটা রান্না করলে কিন্তু আমাদের গরমের থেকেও কষ্ট কম হবে এবং খেতেও সুস্বাদু হবে। কিছুটা মাংস মাখানোর পরে এবার দিয়ে দেবো এখানে টক দই। এটা মিষ্টির দোকানের টক দই, যদি আপনার আমুলের টক দইটা ব্যবহার করেন তাহলে একটু জলটা ঝরিয়ে দেবেন। মিষ্টির দোকানের টক দইটা বেশি টক থাকে না, একটু মিষ্টি মিষ্টি থাকে, তাই জন্য আমি এটা বললাম। এবার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টিফিন বক্স নিয়েছি। এবার মাখানোর পরে, টক দই মাখানোর পরে কিছুটা দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি একবারই সব কিছু দিয়ে দেবো, যাতে আমার এই টিফিন বক্স তুলে বারবার এটাকে নাড়াচাড়া যেহেতু করতে পারবো না এবং মশলাটা দিতে পারবো না, তাই সব কিছু মশলা দিয়ে একবারে মেখে নেওয়া হয়েছে। এবার টিফিন বক্সে এই মাংসটা দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি জল ব্যবহার করবেন না, এটা যেহেতু ভাপা হবে, অল্প জাস্ট এই গামলাটা, যেই গামলাটা বা যে পাত্রে মাংসটা আপনারা মাখবেন সেই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দেবেন। তা মা আগে থেকেই এইখানে একটা কড়াইতে বালি বসিয়ে রেখেছিল।
এবার বালিটা হিট হয়েছে। আপনাদের যাদের বালির ব্যবস্থা নেই বা কাঠের ব্যবস্থা নেই, আপনারা কড়াই গ্যাসেও করতে পারেন জল দিয়ে। এবার এখানে টিফিন বক্সটা বসিয়ে দেওয়া হয়েছে বালির ওপরে, আর ওপরে কিছুটা বালি দেওয়া হয়েছে খুব সাবধানে। এটা 30 থেকে 35 মিনিট জাল দিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে দেখুন ঢাকনাটা খুলে দেখানো হচ্ছে, মাংসটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা কত সহজ না? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। Thank you.